আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন নিট বিক্রয় নির্ণয় করি, তো নিট বিক্রয় নির্ণয়ের সময় কোন কোন হিসাবগুলি বিক্রয়ের সাথে যোগ হবে আর কোন হিসাবগুলি বিক্রয় থেকে এই বিয়োগ হবে, সেগুলো আমি আজকে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো বিক্রয়ের সাথে যোগ হয় সাধারণত অলিখিত বিক্রয়, এটা বিক্রয়ের সাথে যোগ হয়। এই যে লক্ষ্য করি, অলিখিত বিক্রয় বা বিক্রয় হিসাবভুক্ত হয়নি যেটা, তাকে অলিখিত বিক্রয় বলে। সেই বিক্রয়টা আমাদের এই বিক্রয়ের সাথে যোগ হবে, অলিখিত বিক্রয়। আর বিয়োগের মধ্যে রয়েছে বিক্রয় ফেরত যদি থাকে তাহলে বিক্রয় থেকে বিয়োগ হবে, এই যে মাইনাস দিয়ে রেখেছি। তারপর বিক্রয় বাট্টা যদি থাকে রেওয়া মিলে, তো বিক্রয় থেকে বিয়োগ হবে। এছাড়াও বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, বিনামূল্যে না, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এটা কিন্তু বিক্রয়ের সাথে যোগ হয়। এই আইটেমটা অনেক শিক্ষার্থীর কাছে নতুন মনে হতে পারে, ভালো করে লক্ষ্য করি। সাধারণত পণ্য উত্তোলন ক্রয় থেকে বিয়োগ হয়, বিক্রয়ের সাথে বিয়োগ হয় না। কিন্তু কোনো অঙ্কে যদি ইনটেনশনালি যদি এরকম লিখে দেয় যে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, তার মানে এটা কিন্তু একটু জটিল আইটেম। অনেক শিক্ষার্থীরা এটা কমন মিস্টেক করে, আমি খেয়াল করে দেখেছি। সেটি হচ্ছে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট, বিক্রয় ক্রেডিট। তো বিক্রয় ক্রেডিট মানে কি? বিক্রয় বাড়ছে, সেজন্য বিক্রয় মূল্যে পণ্য উত্তোলনটা বিক্রয়ের সাথে কিন্তু যোগ হবে, যে প্লাস দিয়ে রাখলাম। আর আরেকটা আইটেম বিয়োগ আছে, বিক্রয় মূল্য যদি মুনাফাবিহীন বিক্রয়, মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এই আইটেমটা বিক্রয় থেকে বিয়োগ হয়, আবার ক্রয় থেকেও বিয়োগ হয়। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি। অলিখিত বিক্রয় বিক্রয়ের সাথে যোগ হয়, তারপর বিক্রয় ফেরত থাকলে বাদ যায়, বিক্রয় বাট্টা থাকলে বাদ যায়, মুনাফাবিহীন বিক্রয় থাকলে বাদ যায়। এগুলো সাধারণত কমন আইটেম থাকতে পারে। কিন্তু বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন এটা এক্সেপশনাল আইটেম, অনেক সময় পরীক্ষায় হয়তো তুমি যদি অনেকগুলি অঙ্ক দেখো তার মধ্যে একটা অঙ্ক হয়তো থাকতেও পারে। তাহলে সেক্ষেত্রে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন যদি থাকে সেটা বিক্রয়ের সাথে যোগ হবে, সেটি মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের এই সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।